ওমানের সুলতান কাবুস যাওয়ার পরে বর্তমান যিনি সুলতান রয়েছেন ইনার মতো আসলে মানুষ হয় না, কারণ ওমানের সুলতান হাইতাম বিন তারেক যিনি নতুন করে বর্তমানে বাদশাহের চেয়ারে বসে আছেন, তিনি ক্ষমতায় আসার পরে এই তো ঈদুল ফিতর উপলক্ষ করেও পাঁচশত সাতাত্তর জন কারাবন্দীকে মুক্তি দিয়েছেন। জি হ্যাঁ বন্ধুরা, তিনি ক্ষমতা নেওয়ার পরের থেকে নিয়ে এই পর্যন্ত বিগত চার পাঁচ বছরে প্রায় সাত হাজার কারাবন্দী, সাত হাজার প্রবাসী উমানি নাগরিক সবাইকে মিলে সাত হাজার জন মানুষকে মুক্তি দিয়েছে। এটা অনেক বড় একটি পাওয়া, অনেক বড় একটি পাওয়া। আমরা যারা ওমান প্রবাসী আছে আমরা জানি উমানের সুলতান অনেকটা প্রবাসী বান্ধব, অনেকটা উমানের নাগরিক বান্ধব। যদিও নিয়মকানুন এক একজনের কাছে এক এক রকম লাগতে পারে, কিন্তু উমানে অত্যন্ত একটি শান্ত মানে শান্তিপ্রিয় একটি দেশ। সেই ধারাবাহিকতা বজায় রেখে উমানের সুলতান হাইতাম বিন তারেক প্রতি বছরেই ঈদুল ফিতর উপলক্ষ করে, ঈদুল আজহা উপলক্ষ করে, উমানের জাতীয়তা দিবস উপলক্ষ করে এবং তিনার ক্ষমতা গ্রহণের দিনকে উপলক্ষ করেও তিনি অসংখ্য উমানি এবং প্রবাসীকে মুক্তি দিয়ে থাকেন। এমনই নিউজ ওমানের বেশিরভাগ গণমাধ্যমগুলোতে প্রকাশিত করা হয়েছে। তবে আমি একটা সামারি আপনাদেরকে দেখিয়ে দিতে চাই যে দুই হাজার বিশ সাল থেকে দুই হাজার পঁচিশ সালের ভিতরে প্রতি বছর তিনি কতজনকে ক্ষমা করে দিয়েছেন, সাধারণ ক্ষমা করে দিয়েছেন। দুই হাজার বিশ সালে এক হাজার সাতশত চার জনকে তিনি কারাবন্দি থেকে মুক্তি দিয়েছেন, অর্থাৎ সাধারণ ক্ষমা করে দিয়েছেন। দুই হাজার একুশ সালে প্রায় এক হাজার ছয়শত সত্তর জনকে তিনি মুক্ত করেছেন এবং দুই হাজার বাইশ সালে এক হাজার তিনশত একচল্লিশ জনকে তিনি সাধারণ ক্ষমা করে দিয়েছেন। দুই হাজার তেইশ সালে তিনি আটশত চৌষট্টি জনকে মুক্তি দিয়েছেন এবং দুই হাজার চব্বিশ সালে আটশত উনআশি জনকে তিনি মুক্তি দিয়েছেন এবং দুই হাজার পঁচিশ সালে এই পর্যন্ত দুই মার্চ মাস এই যে মার্চ মাস পর্যন্ত তিনি ইতিমধ্যে আটশত বিরাশি জনকে ক্ষমা করে দিয়েছেন। জি হ্যাঁ বন্ধুরা, তো প্রতিনিয়ত উনি এভাবে ক্ষমা করে দিয়ে যাচ্ছেন। এটা আসলে ওনার একটা নজিরবিহীন ঘটনা বলতে পারেন। আরব দেশগুলোতে যারা আমির রয়েছেন, যারা মানে বাদশা রয়েছেন, তারা তাদের দৃষ্টান্তমূলক তারা এগুলো স্থাপন করে রাখে। আমরা এই সুলতানের জন্য দোয়া করব, আল্লাহ পাক যেন তিনি নেক হায়াত দান করেন এবং আমাদের যারা ওমান প্রবাসী আছেন বা নাগরিক আছেন তাদের প্রতি যেন আরও সদয় বা সহানুভূতি দেখাতে পারে, সেটাই আমরা কামনা করি।